নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। চলে এলাম এই বছরের বাদকুল্লার অন্যতম একটি সেরা পূজা মণ্ডপকে ফিরে দেখবার জন্য। ফিরে দেখবার বিশেষ কিছু কারণ আছে, পর্বটি দেখতে দেখতেই আপনারা সেটা বুঝতে পারবেন। যাই হোক, কোন পূজা মণ্ডপ আশা করছি আপনারা সবাই বুঝতেই পারছেন। হ্যাঁ, এবছর আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছিল তাদের থিমের জাদুতে সর্বশ্রী সংঘ। একদম অভিনব একটি থিম এবং অন্য ঘরানার থিম, যা কিন্তু সত্যি জাঁকজমকপূর্ণ। তাদের থিম ছিল আলপনা, তবে তাদের মণ্ডপে প্রবেশ পথে বেশ সুন্দর বাঁশ, জল, এই সমস্ত দৃশ্যগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। এর অর্থটা সেইভাবে এখন উপলব্ধি হয়নি। যাই হোক, আলপনার সঙ্গে মূল সম্পর্ক এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা যারা সঠিক উত্তর দিতে পারবেন অবশ্যই জানাবেন। সে যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বাঁশের ঝুড়ির মধ্যে আলো। এটা কি গাছের মধ্য দিয়ে আলোর প্রকাশকে বুঝিয়েছে কিনা বা প্রবেশকে বুঝিয়েছে কিনা অবশ্যই মন্তব্য করে জানান। দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু এখানে বাঁশের জিনিসপত্র দিয়ে তৈরি। বাঁশের বেড়া বা ঝুড়ি সমস্ত কিছুই বাঁশের। তা দেখে কিন্তু বাদকুল্লার মানুষ বিস্ময়ে অভিভূত হয়ে গেছেন এবং পাশাপাশি বাইরে থেকে আগত দর্শনার্থীরাও কিন্তু যার কারণে অবাক হয়েছেন। তো দেখতে পাচ্ছেন এবছর কিন্তু তারা পুরস্কারও পেয়েছে একটি। আটষট্টিতম বছরের পুজো এবার তাদের, সিক্সটি এইট ইয়ার্স ওল্ড পূজা, অর্থাৎ বেশ পুরনো পূজা। এবং এখানে কিছুটা সেলফি জোন রয়েছে। এগুলো যা দেখছেন সবই কিন্তু কৃত্রিম, ঠিক আছে, সেটা দিয়েই কিন্তু প্রাকৃতিক দৃশ্যকে বোঝানো হয়েছে। মানে একটি সুন্দর গ্রামের দৃশ্য আর কি দেখানোর চেষ্টা করা হয়েছে। তো এগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন। থার্মোকল, ফাইবার সহ নানা রকম উপাদান কিন্তু এবার ব্যবহার করা হয়েছিল তাদের এই পূজা মণ্ডপ প্রস্তুতিতে। যাই হোক, এই মণ্ডপটি কেন আমরা ফিরে দেখছি অবশ্য তার একটি কারণ আছে। সেই কারণটি হচ্ছে, আপনারা কি জানেন যে এই পূজা মণ্ডপটি ঠিক অবিকলভাবে অন্য একটি পূজায় অন্য একটি জায়গায় এরকমই নির্মিত হয়েছিল? সেটা কোথায় মন্তব্য করুন আর ভিডিও শেষে অবশ্যই কিন্তু জেনে যাবেন সেটা। যাই হোক, আমরা ধীরে ধীরে কিন্তু সামনের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন কত রকম নকশা আঁকা, অসাধারণ কিছু হাতের কারুকাজ, এই যে ময়ূর, এই ধরনের কারুকাজ কী নামে পরিচিত অবশ্যই বলতে ভুলবেন না। তাহলে চলুন আমরা ধীরে ধীরে কিন্তু ভিতরের দিকে যাই, যেখানে প্রতিমাকে আমরা দর্শন করব।
আর যাওয়ার পথটিতেও কিন্তু আলপনা আঁকা রয়েছে, যা কিন্তু স্থানীয় সদস্য সদস্যরাই কিন্তু হাতে এঁকেছে এবং সত্যি তা অসাধারণ। এই ধরনের মণ্ডপগুলোই এখন বেশি দেখা যায়, যেগুলো কিন্তু একটু অন্যরকম, আগেকার দিনের মণ্ডপের মতো নয়। আগেকার দিনে যেমন প্যান্ডেল ঘরানায় সমস্ত কিছু হতো, তার মধ্যে এখন কিন্তু অনেক বৈচিত্র্য চলে এসেছে। আর সর্বশ্রী সংঘ কিন্তু সেই পথেই হেঁটেছে। তা আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি গণেশের মূর্তি রয়েছে। আসলে যে কোনো সংস্কৃতি কিন্তু সমকালকে প্রতিফলিত করে, সমকালের আর্থসামাজিক রাজনৈতিক জীবন, তাই নয় কি?
আর উপরের এই যে এই আলোকসজ্জাগুলি দেখতে পাচ্ছেন, যা কিন্তু কারুকার্যের মধ্য দিয়ে আলোটা উদ্ভাসিত হচ্ছে, ফলে এক অন্যরকমই মোহনীয় লাগছে। ভিতরে চলে এলাম। ভিতরে এখানে যে সিলিংটা তা কিন্তু ফুল দিয়ে সাজানো, আর ফুলগুলো সত্যি জীবন্ত লাগছে একদম যেন। দেখতে পাচ্ছেন এখানে প্রতিমাটাও কিন্তু অন্য রকমের, একদমই অন্য ধরনের। পিছনে যেই স্তম্ভগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু তার জালি দিয়ে করা হয়েছে, তার দিয়ে তৈরি সমস্তটাই। তা কিন্তু বেশ ভালো লাগছে। এই ধরনের প্রতিমা বলুন বা মণ্ডপ বলুন, এর আগে সেরকমভাবে দেখা যায়নি। আস্তে আস্তে তা যেন অন্যরকম হচ্ছে। আর এই কারুকাজগুলো দেখে যেন একটা রাজবাড়ির ভেতরকার কোনো দৃশ্য বলে মনে হয়, বেশ ভালো।
এবার যে প্রশ্নটা নিয়ে আমরা এসেছিলাম একদম প্রথমে, সেটাই আসি। একটা মজার ঘটনা ঘটেছে জানেন তো, এই পূজা মণ্ডপটি অবিকল এইরকমভাবেই আরও একটি পুজোতে, অর্থাৎ জগদ্ধাত্রী পুজোতে কিন্তু সজ্জিত করা হয়েছে। কোথায় জানেন তো? কৃষ্ণনগরে। যেটা কিন্তু একটি সত্যিই বড় প্রাপ্তি যে বাদকুল্লার মতো মফস্বলের পুজোও কিন্তু কৃষ্ণনগরের মতো শহরে স্থান পেয়েছে, একদম অবিকল এইরকম, একটু পরিবর্তনও হয়নি। এটাই সবথেকে আশ্চর্যের। আর সেই পূজা মণ্ডপটির নাম কি আপনারা বলতে পারবেন? হ্যাঁ, সেটা হচ্ছে বাঘাডাঙ্গা বারোয়ারি। খুবই প্রাচীন একটি পূজা মণ্ডপ, এটা খুবই প্রাপ্তি। আর এই যে জলের শব্দ।